গড়েছ তুমি এই পৃথিবী জাহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। জোরে হবে না বাবাজি? আরে জোরে হবে না? গড়েছ তুমি এই পৃথিবী জাহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। তুমি হাসাও তুমি কাঁদাও, তুমি হাসাও তুমি কাঁদাও, অন্ধ বোবাকে রিজিক যোগাও, করলে হাহাকার তৃষ্ণা পিপাসার, মিষ্টি পানিতে প্রাণটা ভেজাও, হয়নি হবে না তোমার সমান। আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। সূর্য ওঠে রোজ পূর্ব আকাশে, জ্যোৎস্না ছড়াই চাঁদ রাত্রি আকাশে। সূর্য ওঠে রোজ পূর্ব আকাশে, জ্যোৎস্না ছড়াই চাঁদ রাত্রি আকাশে। অশান্ত এই মন শান্ত হয়ে যায়, অশান্ত এই মন শান্ত হয়ে যায়, তোমারই দেওয়া বৃষ্টি বাতাসে, হয়নি হবে না তোমার সমান। আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। তুমি বাঁচাও তুমি মরণ দাও, তুমি বাঁচাও তুমি মরণ দাও, পড়লে বিমারে তুমি শেফা দাও। তুমি বাঁচাও তুমি মরণ দাও, পড়লে বিমারে তুমি শেফা দাও। ধনী গরিব হয় তব ইশারায়, গরিব ধনী হয় যদি তুমি চাও, হয়নি হবে না তোমার সমান। আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান তিনি আল্লাহ মহান। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা মোবারকটা তার স্বামী হযরত আলী হুজুরের হাতে তুলে দিলেন। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহা আলিমুন খবীর, সব খবর আমার আল্লাহ জানেন। আমার আল্লাহ পাক জিবরাইলকে বললেন, এ জিবরাইল তুমি যাও যাও যাও, আমি আল্লাহ পাক আজকে আলীকে পরীক্ষা করব যে ফাতেমা পর্দা করে, যে ফাতেমা কোরআন তেলাওয়াত করে, যে ফাতেমা তার জিন্দেগি জীবনের থেকে আমার রাসূলুল্লাহকে মুহাব্বত করে, আমি আল্লাহ পাক তার বেইজ্জতি হতে দেব না। ওই ফাতেমার ওড়নাটা যদি দুনিয়ার কোনো মানুষের কাছে চলে যায়, ওই মানুষগুলো ওই ওড়নাটা ছুঁইবে, এটা হতে পারে না, পারে না। কারণ ফাতেমা হচ্ছে দুনিয়ার যত নারী আছে ওই নারীদের সরদারিনী। জোরে বলা যাবে না? দরুদ শরীফ পড়েন আল্লাহ। আমার ভাইরা বাবাজিরা, আল্লাহ পাক বলে জিবরাইল যাও, আমি তোমাকে ছয় দিনার দিচ্ছি। কয় দিনার? ছয় দিনার। আমি টাকা দিয়ে বলি, দিনার বুঝবেন না, অনেকে মিস্টেক হয়ে যাবে। হ্যাঁ, আমি আল্লাহ ছ টাকা দিচ্ছি, যাও তুমি গিয়ে আলীর কাছ থেকে তুমি ওড়নাটাকে কিনে নেবে। অর্থাৎ আমি আল্লাহ কিনে নিচ্ছি ছ টাকার বিনিময়ে। জোরে বলেন। আলী হুজুরের ওড়না কিনে নেওয়া হলো। কে কিনলেন? আল্লাহ কিনে নিলেন জিবরাইলের মাধ্যম দিয়ে। ভালো করে শুনবেন, হাতে পেলেন ক টাকা? ছ টাকা। ভাইজান, আমি প্রথমে বলেছি নিয়ত করতে হবে সঠিক নিয়ত। ওই এক কান দিয়ে শুনলাম আর এক কান দিয়ে বার করে চলে গেলাম, আমল করলাম না, কিছুই হবে না। মা ফাতেমাতুর জন্য হচ্ছে তিনি কোরআন তেলাওয়াত করতেন, নামাজ আদায় করতেন, আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ কবুল করেছেন। জোরে বলেন। আপনিও কোরআন তেলাওয়াত করবেন, আপনিও নামাজের পাটিতে আল্লাহর কাছে চাইবেন। ছয় মাস টাইম দিলাম আপনাকে, ছ মাস। ছ মাসে যদি আল্লাহ আপনার ব্যবসা বরকতে, আপনার ইজ্জতে যদি বরকত না দেয়, আপনি ফোন করে বলবেন, ভাইজান আপনি যে কথাগুলো বলে গেছেন ভুল বলে গেছেন, আপনি আর আর আমাদের গ্রামে আসবেন না, আমি আসবো না। শুনছেন আপনারা? বিশ্বাস করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে দিয়ে মা ফাতেমাতুজ জোহরার ওড়নাটা খরিদ করে নিলেন। নেবার পরে ছয় দিনার অর্থাৎ ছ টাকা দিয়ে দিলেন। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন বাবা। আমার দয়ার নবী রাসূলুল্লাহর কন্যা ফাতেমাতুজ জোহরার ওই ওড়নাটা যখন আমার আল্লাহ পাক খরিদ করে নিলেন, হযরত আলী হুজুরের হাতে ছ টাকা দিলেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই ছ টাকা নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানের জন্য তাদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য তিনি যখন আস্তে আস্তে দোকানের দিকে যাচ্ছে, এ যুবকেরা, কোথায় থেকে একটা ভিক্ষুক এসে হযরত আলী হুজুরের সামনে দাঁড়িয়ে যায়। ও আলী হুজুর, না না, আমার বাড়িতে আমার সন্তান ক্ষুধার্ত, আমার স্ত্রী ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত, আমাকে কিছু পয়সা দিয়ে যান, আমাকে কিছু অর্থ দিয়ে যান। এ যুবকেরা, আল্লাহর কোরআন বলছে, বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, ও আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর রাসূলের সাহাবা হযরত আলী হুজুর চিন্তা করছেন, কোরআনের কথা চিন্তা করছেন। হে যুবকেরা, আমার আল্লাহ আবার কোরআনে বললেন, হে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ নবী আপনি বলুন, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, আমাকে ভালোবাসার আগে আপনাকে যেন মহাব্বত করে। এ যুবকেরা, হযরত আলী হুজুর চিন্তা করছে, না না না, আমার দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছিল, এ আমার সাহাবারা, যদি কোনো মানুষ হাত পাতে ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। এদিকে আল্লাহ বলছে, বান্দা ফেরত দিও না। এ যুবকেরা, ওই সময় আলী হুজুর কি করলেন, ওই ছ টাকাটা পুরোটাই ওই এমন করে ওই ভিক্ষুকে দান করে দিলেন। বিশ্বাসটা দেখেন, আলী হুজুর বলছে, আল্লাহ তো বলেছে যে এক দেবে আমি আল্লাহ তার দশ দেবো। অর্থাৎ নিশ্চয় আমার হাসান, আমার হোসাইন, আমার বিবি, আমার স্ত্রী ফাতেমাতুজ জোহরা ক্ষুধার্ত, কিন্তু অবশ্যই আমার আল্লাহ ঠিক আমার ব্যবস্থা করে দেবে। জোরে বলো, জোরে বলা যাবে না? এই বিশ্বাস আমাদের সকলের আছে তো? এই কথা বলেন না। আল্লাহ বলছে, ও বান্দা, তোমার মনে যা আশা আছে আমি আল্লাহ পূরণ করব। আর আমি আল্লাহ যদি বলি কুন হও, কুন সঙ্গে সঙ্গে হয়ে যাবে। জোরে বলুন, এ জোরে বলা যাবে না? এমত অবস্থায় হয়তো আলী হুজুর নিরাশ হয়ে যাচ্ছেন, কিন্তু মনের পাওয়ারটা ধরে রাখছেন যে না, আমার আল্লাহ কিন্তু সব দেখছেন। কারণ আল্লাহ বলছে, বান্দা ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের দিকে দেখি। জোরে বলুন, এই জোরে বলবেন না? তা আলী হুজুর কি করছেন? হেঁটে হেঁটে যাচ্ছেন। এই শুনছেন তো আপনারা? আলী হুজুর হেঁটে হেঁটে যাচ্ছেন, পরে দেখতে পাচ্ছেন জিন্দেগিতে এরকম সুন্দর চেহারার মানুষ দেখেনি, আর জিন্দেগিতে এরকম উট।
একটা বলিষ্ঠ চেহারার মানুষ মদিনাতে এরকম কোন লোক দেখতে পায়নি। হ্যাঁ, কিন্তু হঠাৎ করে দেখছেন সেই ব্যক্তি সুন্দর বলিষ্ঠ ওই ব্যক্তি একটা উটের দড়ি নিয়ে উট টানতে টানতে আসছে, আর আলী হুজুর যাচ্ছে। সামনাসামনি সাক্ষাৎ, আলী হুজুরকে সালাম দিলেন, আলী হুজুর সালাম জবাব দিলেন। জোরে বলুন। দিয়ে বলছে, আপনি কি এই উটটা কিনবেন, খরিদ করবেন? শুনছেন তো আপনারা? বলছে আপনি কি এই উটটা খরিদ করবেন? আলী হুজুর বলছে, বাবা আমার কাছে পয়সাই নেই, টাকা নেই, কিচ্ছু নেই, আমি খরিদ করব কি করে? হ্যাঁ, বলছে আমার কাছে তো কিছু নেই। বলছে কেন কিছু নেই তো কি হয়েছে, আপনি একটা কার্জে নিয়ে নিন, ধারে নিন। বলে কত টাকায় দেবেন? বলে বেশি না, আপনি একশো টাকা দেন, একশো দেড়হাম দেন বা একশো টাকা। বলছে তাই? বলছে হ্যাঁ, পরে আপনি আমাকে দিয়ে দেবেন। আলী হুজুর নিয়ে নিলেন। আলী হুজুর যখন উটটাকে খরিদ করলেন, নিয়ে নিলেন, কত টাকায় নিলেন বাবাজি? একশো টাকায় নিলেন। নিয়ে ওই লাগামটা ধরে তিনি হাঁটতে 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 বাজারের দিকে যাচ্ছেন উটটাকে বিক্রি করার জন্য। আবার সেখানে গিয়ে দেখছে এরকম ব্যক্তি জিন্দেগিতে তিনি দেখেননি মদিনা শরীফের বুকে। সে এসে বলছে আসসালামু আলাইকুম। হুজুর সালামের জবাব দিলেন। জবাব দেওয়ার পরে বলছে যে আপনি কি উটটা বিক্রি করবেন? আগন্তুক ব্যক্তি এসে বলছেন যে আপনি কি উটটাকে বিক্রি করবেন? বলছে হ্যাঁ করব। তা আলী হুজুর বলছে কত দেবেন? বলে আমি উটটাকে একশো ষাট টাকা দেব। জোরে বলেন, জোরে বলেন না, একশো ষাট। কত? একশো ষাট দেরহাম দেব। তা হুজুর কি করলেন? উটটাকে দিয়ে দিলেন। জোরে বলবেন না, জোরে বলেন না ভাই। উটটাকে দিয়ে দিলেন। উটটাকে দিয়ে দেওয়ার পরে আলী হুজুর টাকাটা পকেটে করে নিয়ে উনি ব্যাকে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? দোকানের দিকে যাচ্ছেন। কারণ তার সন্তান জান্নাতের যুবকদের সরদার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, অর্থাৎ হাসান হুজুরের জন্য তাদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য জান্নাত রানী নবী নন্দিনী মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গালে কিছু খাবার তুলে দেওয়ার জন্য তিনি দোকানের দিকে যাচ্ছেন। যেতে যেতে প্রথমে যে উটটা যার কাছ থেকে কিনেছে ওই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। আমার ভাইজানেরা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মাত উম্মতিরা, আলী হুজুরের সঙ্গে ওই আগের আগন্তুক ব্যক্তির সঙ্গে দেখা হয়ে যায়। তিনি জিজ্ঞাসা করে, এ আলী আপনি কোথায় যান? বলছে আমি দোকানে মাল খরিদ করতে যাই। বলছে আমার উটটা কোথায় আছে? বলছে আমি তো বিক্রি করে দিয়েছি। বলে তাহলে আমার পয়সাটা তো দিয়ে যাও। হে যুবকেরা পকেট থেকে টাকাটা বার করলেন, একশো সাত দিরহামের ভিতরে একশো টাকা তার হাতে তুলে দিলে।
ছ টাকা আল্লাহ দিয়েছে কত? ষাট টাকা। মিলেছে না মিলেনি? আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে এত মুহাব্বত করে, এত ভালোবাসে, এত প্যার করে। আল্লাহ পাক বলে, বান্দারে না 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 না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, যে যতটা গুনাহ করবে তার তত পরিমাণে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। আর তার ভিতরে যদি কিঞ্চিত পরিমাণে ঈমান থাকে, তার ওই জাহান্নামের আগুনে আল্লাহ পাক আযাব দিয়ে আবার পুনরায় তাকে জান্নাতে প্রবেশ করাবে। এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আমার দয়ার নবী যখন কবর মুবারক থেকে উঠবে, এ যুবকেরা, এ নবী পাকের উম্মতিরা, আমার দয়ার নবী রাসূলুল্লাহ যখন কবর মুবারক থেকে উঠবে, আজ হযরত বেলাল হুজুরের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। এ যুবকেরা, হযরত বেলাল হুজুরকে এমন করে বলবে, আল্লাহ বেলাল হুজুরকে আমার দয়ার নবী রাসূলুল্লাহ বলবে, বাবা বেলাল তুমি আজান দাও। বেলাল হুজুর বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মেম্বার কোথায়? হে যুবকেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে উটটা বিক্রি করা হয়েছিল, ওই উটটাকে কিয়ামতের ময়দানে রাখা হবে। আল্লাহ রাসূল ওই উটটার দিকে ইশারা করে বলবে, ও বাবা আমার সাহাবা, ও আমার মুয়াজ্জিন বেলাল, ওই উটের পিঠে উঠে তুমি আজান দেওয়া শুরু করে দাও। ওই উটের পিঠে আজান দেওয়া শুরু করবেন। আর আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযিনা আনআমাল্লাহি আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিনা হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ বলছে, বান্দা, চার শ্রেণীর মানুষের উপরে আমি আল্লাহ নিয়ামত দিয়েছি, নবীদের উপরে দিয়েছি, সাহাবাদের উপরে দিয়েছি, শহীদিন হুজুরদের উপরে দিয়েছি, আর সালিহিন যারা সত্যবাদী আল্লাহর ওলি তাদের উপরে আমি দিয়েছি। জোরে বলুন, জোরে বলবেন না? এ জোরে বলবেন না? আল্লাহ যেমন বলছে আমি আমার বান্দাকে জান্নাতে দিতে চাই না, আর রাসূলও বলবে আল্লাহ আমার একটা বান্দাকে, আমার একটা উম্মতকে যদি আপনি জাহান্নামে দেন, আমি রাসূল জান্নাতে প্রবেশ করব না। জোরে বলে। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা শেরে খোদা আলীকে আল্লাহ পরীক্ষা করছেন। আলী হুজুর কি করেছেন? ওই ছয় দিনার নিয়ে, এই ষাট দিনার নিয়ে সুন্দর করে গিয়ে বাজারে গিয়ে তিনি মাল সামান কিনে গেছে, জোরে বলেন। এইবারে দেখেন কোনটা হালাল কোনটা হারাম, এ ফতোয়াও চলে আসবে। কিন্তু মা ফাতেমা তুজ জোহরা চিন্তা করছে, আমার একটা ছোট্ট ওড়নার দাম এতটা যে দু বস্তা খাবার হয়ে গেল। বলছে এত টাকা কোথায় পেয়েছেন? আলী হুজুরকে জিজ্ঞাসা করছে ফাতেমা, কোথায় পেয়েছেন এত টাকা? আলী হুজুর বলে দরজাটা তো খোলো। তারপরে বলছে না, আগে হিসেব দাও তারপরে দরজা খোলা হবে। আমরা যখন কচ্ছিত মাল নিয়ে ঘরে ঢুকি কি আনন্দ, ওরে বাপ রে বাপ, দরজা সিটকে জানলা দরজা বন্ধ করে দিয়ে সব এবার শুরু। হ্যাঁ, তো আলী হুজুর যখন দু বস্তা খাবার নিয়ে বাড়িতে গেছে, ফাতেমা তো জোহরা বলছে আগে বলো এত টাকা পেলে কোথায়? আলী হুজুর ক্ষুব্ধ হয়ে রাসূলুল্লাহর বাড়ি চলে গেছে। জোরে বলুন, জোরে বলবেন না? এটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়েন বাবা, ওয়ালা আলে সাইয়্যিদ। আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম, আলী গুজন দিলেন এক, আল্লাহ দিয়ে দিল দশ, তিনি ছয় দিলেন, আল্লাহ ষাট দিলেন। আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবাদের যে তিনটে আমল শিখিয়েছিলেন, সেই সাহাবাদের ভিতর থেকে একজন সাহাবা যার নাম হচ্ছে হযরতে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর কাছে দোয়া চাইছেন, আল্লাহ আমি আপনাকে ভয় করি, রসুলকে মোহাব্বত করি, আর নামাজের পাটিতে সবকিছু আপনার কাছে চাই। আল্লাহ আমি উবাদা, আমার মনের এটাই খয়েশ, আমার মনের এটাই ইচ্ছা। বহু মানুষ তো, বহু মানুষ যারা আপনাকে ভালোবাসে না, যারা আপনাকে এমন করে ভয় করে না, যারা নামাজ আদায় করে না, আল্লাহ তাদের শুধু অর্থের পর অর্থ দিয়ে যাচ্ছেন। তা আমার মনের একটু ইচ্ছা, রসুল বলেছেন নামাজের পাটিতে এই তিনটে আমল যার থাকবে আল্লাহ কবুল করবে। তা আল্লাহ, তা আমি উবাদা কি চারটে উটের মালিক হতে পারবো না? চারটে উটের মালিক হতে পারবো না? আল্লাহ বলছে বান্দা ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, বান্দা তুমি অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। এই বুঝতে পারছেন না? তা এখন উবাদা হুজুর আল্লাহর কাছে দোয়া চেয়েছেন রাসূলুল্লাহর ওসিলা নিয়ে। আল্লাহ চার দিন পর অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কিন্তু পরীক্ষা করব, আমি আল্লাহ পরীক্ষা করব। এখন উবাদা হুজুর এসেছেন রাসূলুল্লাহর দরবারে। বাবাজি বোঝা যাচ্ছে তো নাকি? উবাদা রাসূলুল্লাহর দরবারে এসেছেন। একজন ইহুদি ব্যক্তি এসে রাসূলুল্লাহর কাছে হাত পেতে বলছে, আমাকে একটা উটের প্রয়োজন।
এবারে উবাদা চিন্তা করছে যে আল্লাহর রসুল এত ক্রন্দন করছে, এত ক্রন্দন করছে, তা বিশ্বনবী এত কান্না কাঁদছেন, আর আমি যদি উট না দিই আল্লাহ কিয়ামতের মাঠে বলবে উবাদা তোমার চারটে উটের মালিক করেছিলাম আমি আল্লাহ, তা আমার রসুলুল্লাহর মহাব্বতে তুমি একটা উটকে দিতে পারলে না। উবাদা কিয়ামতের ভয় করছেন, কবরের ভয় করছেন, আল্লাহর হিসাবে। আমি আল্লাহ তাকে দুটো জান্নাত দেব। উবাদা হুজুর সামনে এসে রাসূলুল্লাহর চোখটা মুছিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি উবাদা আপনার মহাব্বতে একটা উটকে দান করে দিলাম। জোরে বলেন। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় উবাদাকে বলেছিলেন, ও বাবা উবাদা, আমি রাসূলুল্লাহ তোমাকে বলি, তুমি যে উটটাকে ওই ইহুদিকে দান করলে বাবা, আমি রাসূলুল্লাহকে আমার আল্লাহ পাক সব কিছু দেখান, আমার আল্লাহ পাক দেখাচ্ছেন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলি, আমার আল্লাহ দেখাচ্ছে আমি চামড়া চোখে, তুমি যে উটটাকে ইহুদিকে দান করেছো, এই ইহুদিকে দান করার জন্য আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি আল্লাহ জান্নাতের দরজাটা তোমার জন্য খুলে দিয়েছে। জোরে বলেন, জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। না রে দেখবে, না রে দেখবে। নিয়ত করতে হবে, আমল করতে হবে। সেটা দান হতে পারে, সেটা ব্যবসা বাণিজ্যে মানুষের এতিম ছেলেদের মাথায় হাত বোলানো হতে পারে, পিতা মাতার মহাব্বত হতে পারে। কিন্তু আমার ভাইরা, এত সুন্দর একটা ঐতিহাসিক জলসা, আমি যখন ঢুকছিলাম, বুঝতে পেরেছেন, আমার খুব ভালো লাগছিল, পরিবেশটা খুব সুন্দর। আর বিশেষ করে আগামী বছরে হওয়ার ভালো জিনিস করতে যেতেন, দিনের দাওয়াত দিতে যেতেন, ইসলামের ঝান্ডা উত্তোলন করতে যেতেন। আল্লাহ রসুল কিন্তু সবাইকে একত্রিত ডেকে কিছু টাকা চেয়ে নিতেন, আল্লাহ রসুল নিতেন। একজন নারী এসে রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে, আজকে দিনে আমি কাউকে কিছু দিচ্ছি না, আমি মানুষের কাছ থেকে নিচ্ছি, আমি মানুষের কাছ থেকে নিচ্ছি। তখন মহিলাটা কাঁদতে কাঁদতে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনে আমি আপনার কাছে কিছু নিতে আসিনি, আমি আজকের দিনে আপনার কাছে কিছু দিতে এসেছি। জোরে বলুন, জোরে বলবেন না? তা আল্লাহ রাসূল বলছে কি? বলছি ইয়া রাসূলুল্লাহ, আমার কোলে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটাকে আমি আপনাকে দান করতে এসেছি। কেন না আপনি তাবুকের যুদ্ধে যাবেন, আর তাবুকের যুদ্ধে যাওয়ার সময় কাফেররা ডান দিক থেকে তীর ছুড়বে, বাঁ দিক থেকে তীর ছুড়বে, সামনে থেকে তীর ছুড়বে, পেছন থেকে তীর ছুড়বে।
চিন্তা করেন, সেই রাসূলুল্লাহকে মহব্বত করতে হবে। অর্থের থেকে, সন্তানের থেকে, পিতামাতার থেকে, ব্যবসা বাণিজ্য থেকে সব থেকে বেশি রসুলকে ভালোবাসতে হবে। সেই রাসূলুল্লাহর ভালোবাসায় আপনার পীরের আওলাদ একটু হাত পাতবো, রাসূলুল্লাহ সুন্নাতের তরিকাটা আদায় করব। আর চল্লিশটা ভাই একটু বলবে, আমি জলসার জন্য আপনার সাত দিন আট দিন দশ দিন পরে দিতে হবে না। এই জলসাটা আগামী বছরে যেদিন।